মোবাইল ফোনের সকল ধরনের বিরক্তিকর এড বন্ধ করবেন কিভাবে, এবং আমরা যখন কোনো ইমোতে বা কোনো অ্যাপস ওপেন করি তখন কিন্তু আমাদের সামনে বিভিন্ন ধরনের অ্যাডগুলোকে শো করে। তো সেই অ্যাডগুলোকে কীভাবে অফ করবেন আপনার মোবাইল ফোনে কিন্তু দেখাবে না, সেটা আজকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করছি।
প্রথমে আমরা মোবাইল ফোনের সেটিংস ওপেন করব। সেটিংস ওপেন করার পরে এখানে আমরা লিখব ডিএনএস, ডিএনএস লিখে আমরা সার্চ করে দিব। সার্চ করার পরে আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রাইভেট ডিএনএস একটা অপশন চলে আসছে। তো এটার মধ্যে আমরা এখানে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রাইভেট ডিএনএস শো করতেছে। তো এখান থেকে এটার উপর ক্লিক করার পরে আমাদের এখান থেকে এই যে অটোমেটিক এই অপশনটা কিন্তু সেট করা থাকবে। তো সেট করা যখন থাকবে তখন এখান থেকে আমাদের এই নিচের অপশনটাকে সেট করতে হবে। করার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন যে নিচে ডিএনএস অ্যাডগার্ড ডট কম, এই এটা কিন্তু আপনাদেরকে লিখে দিতে হবে। তো এটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে আপনারা দেখে দেখে লিখে নিয়ে লিখে এখান থেকে সেভ করে দিবেন, তাহলে আপনার এটা কিন্তু একদমই সেভ হয়ে যাবে।
সেভ হয়ে গেলে আপনার কিন্তু আর অ্যাডগুলো শো করবে না, আর অ্যাড কিন্তু আপনার দেখাবে না। তবে এখানে ইউটিউব এবং ফেসবুকের অ্যাডগুলো কিন্তু অবশ্যই শো করবে, তাছাড়া অন্য অন্য অ্যাডগুলো কিন্তু আর কখনোই শো করবে না আপনার মোবাইল ফোনে।